আমি এখন দাঁড়িয়ে আছি সাড়া গোপালপুর সেন্টার। এখানে স্কুলের সামনেই একটা মোড় আছে, তার একদিকে চলে গেছে পাকশি আর একদিকে রাস্তা চলে গেছে ঈশ্বরদী। তো এখান থেকে আজকে আমি এই গলির ভিতরে যাব, কখনো যাওয়া হয়ে ওঠেনি। তো আজকে এই রাস্তায় গিয়ে দেখব যে এই রাস্তা কত দূরে এবং কোথায় গিয়ে ঠেকেছে। তো চলেন যাওয়া যাক। হাঁটতে হাঁটতে গলির মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছি, পাশে দোকান রয়েছে। এই বাড়িতে অনেক সুন্দর ফুল দেখলাম আর এটা তুলতে গেলাম।
এই জায়গার কিন্তু খুব দাম।
তাই?
এই জায়গার ছবি তুলতেছেন আপনি।
তাই নাকি? কত দাম?
ছবিরই দাম এই জায়গার।
তো আর বেশি কথা না বাড়িয়ে এগিয়ে চলে গেলাম। সামনে দেখলাম অনেকগুলো কবুতর খাবার খাচ্ছে। অসাধারণ একটা দৃশ্য, সেটাকেও ক্যামেরাবন্দি করে নিয়ে নিলাম। তো এই সোজা রাস্তাটা কোথায় গিয়ে ঠেকেছে আমার জানা নেই, তো এগিয়ে যাওয়ার চেষ্টা করলাম। পাশে সর্ষে ক্ষেত ছিল, সর্ষে ক্ষেতে কিন্তু অলরেডি ফল ধরে গেছে। অপোজিট সাইডেও সর্ষে ক্ষেত, সেখানেও ফল ধরে গেছে, কিছু কিছু ফুল রয়েছে, সারি সারি খেজুর গাছ। তারপরে সেখান থেকে চলে গেলাম অন্য রাস্তায়। তো এখানে গরু দুধ খাচ্ছে, গরুর বাছুর দুধ খাচ্ছে। আর এই যে সাদা বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওই বিল্ডিংটা আমার বাসা থেকে দেখা যায়।
হুম।
এটা কিন্তু মাঠে যাওয়ার রাস্তা, মানে মাঠ হয়ে আমি একটু অন্যদিকে যাব। শুনেছি সামনে নাকি আবু হুরায়রা কওমি মাদ্রাসা আছে, আর সাড়া গোপালপুর গোরস্থান আছে, ঈদগাহ ময়দান আছে। যেহেতু এখানে নতুন আসছি আর আশেপাশে কোথায় ঈদগাহ, কোথায় গোরস্থান, এগুলো সব দেখা উচিত। যেহেতু আসছে সামনে রমজান মাস, ঈদের জামাতের জন্য আমার ছেলেটা যখন যাবে কোথায় গিয়ে নামাজ পড়বে।
হুম।
তো হাঁটতেছি তো হাঁটতেছি আমি এবং সঙ্গে আমার ছেলেটা আছে।
হ্যাঁ। বিশেষ করে আমার জন্য।
তো এগিয়ে যেতে আবারও সর্ষে ক্ষেত। দেখেন পাশে কিন্তু জমি চাষ করেছে, এখানে হয়তো বা ধান লাগাবে বা যেটাই হোক করবে। আর এই যে দোপায়ে যে রাস্তা চলে গেছে, আমার বাসা থেকে দেখা যায় যে রাস্তায় মানুষ যাতায়াত করে। তো ভাবছি একটু ঘুরে আসি। এই যে সম্মুখে যেটা দেখতে পাচ্ছেন ওখানেই আমি এসেছি, তিনতলাতে।
তো ওখান থেকে দেখা যায় যে এদিক দিয়ে মানুষ যাতায়াত করে। তো আমিও যাতায়াত করে করে সম্মুখে দেখার চেষ্টা করতেছি যে আসলে কি আছে। আখ খেতে চলে এলাম। আখ ক্ষেতের মাঝখান দিয়ে রাস্তা আছে। চারিদিকে দেখেন অনেক বড় আখ ক্ষেত, যেটাকে আমাদের গ্রামের ভাষা বলে কুসুর। এই দেখেন কুসুরের মাঠ বলে, হ্যাঁ এটাকে। তো কুসুরের মাঠ ধরে এগিয়ে যাচ্ছি, একদম কুসুরের মাঠের মাঝখান দিয়ে রাস্তা, কুসুরের ফুল এটা। তারপর সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রসুনের ক্ষেত, চলে গেল ওইদিকে। তো এগিয়ে যাচ্ছি, তার সামনে পেঁয়াজের চারা আছে।
আমরা আগে বড়ে ভর্তা করতাম, বড়ে ভর্তা করছি, রসুনের পাতা দিয়ে ভর্তা করছি। আচ্ছা।
এটা হচ্ছে বড়ই গাছ, অনেকগুলো বড়ই ধরেছে। এই আখগুলো দিয়ে, এই কুসুরগুলো দিয়েই কিন্তু গুড় তৈরি হয়। এই যে চলে এসেছি সাড়া গোপালপুর হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু কওমি মাদ্রাসা। এটা মানে এই মাদ্রাসা থেকে ছেলেপেলের পড়ার আওয়াজ, অনেক ছেলেপেলে যে মাঠটা পেরিয়ে আসলাম ওখানে ওরা খেলাধুলা করে। আর এই যে পুরো মাদ্রাসাটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখায়।
হুম।
দেখেন ওখানে কিছু দুটা বাচ্চা আগুনে মানে আগুন ধরিয়েছে আর কি। এইটা মাদ্রাসার পেছন সাইড, পুরো মাদ্রাসার এই সাইড দিয়েই চলে গেছে কবরস্থান, মানে গোরস্থান বলি আমরা। কবরস্থান অত শুদ্ধ ভাষায় মাঝে মাঝে আসে না। এই রাস্তাটা ধরেই চলে গেছে ঈদগাহ এবং গোরস্থান পাশাপাশি। এই গোরস্থানের দেওয়ালটাও কিন্তু আমাদের ঘর থেকে দেখা যায়। সারি সারি কলা গাছ। ওয়াও, অসাধারণ সর্ষে ক্ষেত। দেখেন এখানে এখনও ফুল ধরেইনি। তারপরে এই যে কলা গাছের সারি, আর এই যে সূর্যটা ডুবতে যাচ্ছে, যেখানে আমি মোড়ের উপর থেকে এই সূর্যটাকে অ্যাট ফার্স্ট ভিডিও করেছি, সেটা দেখতে পেয়েছেন। আর তারপরে এখন এগিয়ে যাচ্ছি যে সাড়া গোপালপুর কেন্দ্র ঈদগাহ ও গোরস্থান। দেখেন এখানেও কিন্তু গোরস্থানই লেখা আছে। এটা স্থাপিত 1967 সালে।
বহু পুরনো। এই গোরস্থানটা অনেক বড়, অনেক বড়। ওই পাশে যেটা দেখতে পাচ্ছেন অপোজিটে গোরস্থানের দেওয়ালটা, আমাদের যেখানে যে বাসাটা ওই বাসা থেকে যেহেতু দেওয়াল দেখা যায়, মনে হয় যেন বাসা বরাবর এরকম। তো অনেক ইয়ে। আর এই যে এখানে হচ্ছে খুতবা পাঠ করে যখন ঈদের নামাজের সময়, এই যে এটা খুতবা স্থান, কবরস্থান সামনে ওইটা।
স্ট্যান্ড করলে ক্যামেরাও কথা হ্যাঁ।
এটাকে কি বলে? এটাকে কাঠ বাদাম গাছ বলে। তারপর সেখান থেকে একেবারে ফিরে এসেছি এই যে আবু হুরায়রা কওমি মাদ্রাসা থেকে। এখন এইটা যে রাস্তা, এই রাস্তা মেন রোডে চলে গেছে। তো এখান থেকেই শেষ করছি ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনাদের একটি কমেন্ট, একটা লাইক আমাকে উৎসাহিত করবে নতুন করে ভিডিও করার জন্য। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।